হ্যালো বন্ধুরা, আজ এক দাদা এবং ভাই ভালোবাসার সাথে একটি বাবরি মসজিদ নিয়ে একটা সঙ্গীত গেয়েছেন। সেই সঙ্গীতটা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। চলো দেরি না করে আমার উপর ভিডিওটাই দেখুন আর সঙ্গীতটা কেমন হয় কমেন্ট বক্সে একটু জানান।
এই বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্ত ক্ষরণ হয়েছে, যেদিনই ওরা পাগল হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্ত ক্ষরণ হয়েছে, যেদিনই ওরা পাগল হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান, আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান, বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ, বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ। বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্ত ক্ষরণ হয়েছে, যেদিনই ওরা পাগল হয়ে বাবরি মসজিদ ভেঙেছে।